দেখো বন্ধুরা, গাছে কি সুন্দর একটা ফুল ফুটেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মহাসপ্তমী, বাট ভিডিওটা দিতে আমি অনেক দিন দেরি করে ফেলছি। মানুষের জীবনে এমন কিছু ঘটনা এসে যায় যেগুলোকে দুর্ঘটনা বলা হয়, তো সেরকমই কিছু ঘটনা আমাদের সাথে ঘটে যাওয়াতে বিগত দু মাস ধরে আমি কোনো বড় ভিডিও আপলোড করিনি। তো আশা করছি এবার থেকে আবার ভিডিও দিতে পারবো। আর আপনারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন। তা চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সবাইকার ভালো লাগবে। যে শাক দুটো আমি ধুলাম সেগুলো আমি পুরীর থেকে নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম জন্মাষ্টমীর সময় এগুলো আমি নতুন করে ব্যবহার করব ঠাকুর ঘরের জন্য, আর সঙ্গে আমার এই সিংহাসনটাও ততদিনে চলে আসবে, এটাই ছিল আমার আশা। বাট সেটা আর হয়নি, জন্মাষ্টমীর পুজো আমরা করতে পারিনি। তো পরে সিংহাসনটা আসে বাড়িতে। সিংহাসনটা আমার নিজের ডিজাইন করা, কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। একটু বেদি টাইপের করার চেষ্টা করেছি। সব ঠাকুরদেরকে নতুন জামা কাপড় পরিয়ে পুজো করলাম। পুজো শেষ করে চলে এলাম নিচে। আর আজকে সকালের খাবারটা বাজার থেকে আনা হয়েছে, কচুরি আর আলুর তরকারি। কচুরি আর আলুর তরকারি খেয়ে এক কাপ চা খেয়ে একটু বসেছিলাম, তারপরে চলে এলাম রান্নাঘরে। আর পুজোর মধ্যে আমার শ্বশুর বাড়িতে পাঁচ রকম ভাজা মাস্ট, আর তার সঙ্গে যা কিছু রান্না করা হয় হোক, সে মাছ মাংস যাই হোক। তো আজকে রান্না হবে পাঁচ রকমের ভাজা আর ইলিশ সর্ষে দিয়ে করব। ইলিশ মাছটা মেয়ের প্রচণ্ড প্রিয় একটা খাবার, বাট যেই সময়টাতে ইলিশটা মানে বাজারে অ্যাভেলেবেল ছিল সেই সময়টাতেই আমাদের সমস্যাটা হয়ে যাওয়াতে আমরা আর সেইভাবে মাছ খেতে পারিনি। তো মেয়ে বললো আজকে অবশ্যই রান্না করতে হবে। তো আজকে সপ্তমী, মেয়ে একটুখানি ওর বাপের সঙ্গে বেরিয়েছিল, নিয়ে এসছে কিছু জিনিস। এই কাজলটা ভিতরে ছিল, ও আবার কিনে নিয়ে আসলো। একটা লাইনার, একটা লিপ গ্লস আর একটা আইল্যাশ বসানোর মেশিন বা যাই বলতে পারেন, আর একটা গ্লজি নেল পলিশ, আর সাথে নিয়ে এসছে অক্সিডাইজের দুটো ফিঙ্গার রিং। তো এইগুলো দেখে আমার প্রচণ্ড রাগ হয়েছিল যে ফিঙ্গার রিং তো ঘরেই রয়েছে, তুই কেন আবার নিয়ে আসলি? তো বললো আমি খুঁজে পাচ্ছিলাম না তাই। তো মেয়ে বিকেলবেলা ওর বন্ধুদের সঙ্গে আজকে একটু বেরোবে। তা আমি এর আগে কোনো দিন ওকে বেরোতে দিইনি বন্ধুদের সাথে, বাট আজকে কিছু করার নেই। আমাদের মন মানসিকতা যেহেতু ঠিক ততটা স্টেবল নয়, তো সেই কারণেই ভাবলাম আমরাও তো নিয়ে যাব না, ঠিক আছে যাক। তো সেই কারণেই তাড়াহুড়া করে ওকে খাবারটা দেব। তো এখানে রয়েছে কুমড়ো ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, আলু আর বরবটি দিয়ে ভাজা, আর পটল ভাজা, আর সাথে সর্ষে ইলিশ। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। আর মেয়ে আজকে সেজে নিয়েছে এইভাবে। তা আমি একটুখানি রেগে যাচ্ছি, আর তবুও কিছু করার নেই, মেয়ে চেয়েছে যেতে। আর কোথাও যাওয়ার সময় যতই রাগ করি, বকা দিই না কেন, সেই আমাকে প্রণাম করেই বেরোবে, এটা ওর একটা হ্যাবিট। আর গুড ইভিনিং সবাইকে। এখন চলে এলাম ঠাকুরঘরে সন্ধ্যা দিতে। যে কোনো পুজোর দিনে ধুনো দিতে আমার খুব ভালো লাগে। আমি এমনিতেও মাঝে মাঝেও দিই ঘরে ধুনো। আমার ধুনোর গন্ধটা ভীষণ ভালো লাগে, তাই আজকে আবার একটু ধুনো জ্বালিয়ে নিলাম। তো সন্ধ্যা দিয়ে নিচে গিয়ে তারপরে চা খাবো। তো এই যে এখানে চা নিয়ে নিয়েছি, এখানে মা আর আমার জন্য চা নিলাম। ওপাশেরটা হচ্ছে মায়ের কাপ আর সাদাটা হচ্ছে আমার কাপ। আর এই যে চাবির গোছা আমার হাতে, মা এসছে, মাকে গেটটা খুলে দিয়েছিলাম তাই। আর মেয়েকে বলেছি তুই যেহেতু ঠাকুর দেখতে যাচ্ছিস, আমি যেহেতু বেরোবো না, একটুখানি কিন্তু ভিডিও করে নিয়ে আসিস। তো এই মেয়ে নিজেও যেহেতু রাতের বেলা বন্ধুদের সঙ্গে কখনো বেরোয়নি, সেহেতু নিজেও একটু ভয় পাচ্ছিল, বারে বারে আমাকে ফোন করছিল, আমি ওকে ফোন করছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের প্রফুল্লনগরে একটা প্যান্ডেল, এটা লেজার শো হয়েছিল। তো এটা দেখতে গিয়েই নাকি ওদের প্রায় দু তিন ঘন্টা টাইম লেগে গেছিলো। যাই হোক, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে।
সেটা অপূর্ণ রাখতে চাই না।
You. You're my honey bunch nut sugar plum.
এই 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 নে ধর।
এই যে পিয়াম পিয়াম পি পাম্পকিন।
মাঝখানে দিলাম কেন? আমি একটা বিদ্যা।
কুকুর ভীষণ ভালোবাসে, আর আমি যেহেতু কুকুর পছন্দ করি না, তাই ও রাস্তার কুকুরদেরকে নিজের পকেট মানি এর পয়সা দিয়ে মাঝে মাঝে বিস্কিট টিস্কিট কিনে খাওয়ায়। আর কুকুররা হয়তো সেটা বুঝতে পারে বলেই ও যেখানে যায় সেখানে ওর সাথে সাথে চলে আসে কুকুর। তাই ও বলছিল যে আমার পেছন পেছন কেন আসিস।
শিল্পী দেবী প্রসাদ দাস, সহযোগী মিলন মণ্ডল ও শ্রীপর্ণা পাল।
কোথায়?
কয়েকটা ঠাকুর দেখে আবার যাচ্ছে ঠাকুর দেখতে।
আমার পা প্রচন্ড ব্যথা করছে। প্রিয়া, এখান থেকে কোথায় যায় রে? এখান থেকে কোথায় যায় গোপাল?
কেন মণ্ডপে?
এটা কোন জায়গা?
এটা ওই যে ইসে তুই যে বললি কি ক্লাবটা যেন বললি?
অ্যাথলেটিক, এটা অ্যাথলেটিক ক্লাব।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে তো।
এখানে ওই ব্রিজটা আছে, এই অ্যাথলেটিক ক্লাবের ব্রিজ আছে।
কোথায় ব্রিজ? আছে হয়তো, অনেকদিন আগে আসছিলাম, মনে ছিল না।
তো আরও কিছু ঠাকুর ওরা দেখে নিয়েছে। ওরা রয়েছে তিনটে বান্ধবী আর দুটো বন্ধু। এরা সবাই নার্সারির থেকে একসঙ্গে পড়াশুনো করেছে একই স্কুলে। ও না, এর মধ্যে শুধু একটা মেয়ে, সে অন্য স্কুলে পড়তো, বাট একই টিউশন ক্লাসেই পড়ে। তো যাই হোক, অসুবিধা কিছু নেই। আর দুটো বন্ধুর মধ্যে একটা হচ্ছে আমার নিজের বান্ধবীর ছেলে, তো সেই নিয়েও আমার সমস্যা নেই। ওরা দুপুরে এসেছিলো আমার কাছ থেকে পারমিশন নিতে, তো আমি ওদেরকে বললাম দায়িত্ব করে নিচ্ছিস যখন, দায়িত্ব করে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে যাবি। ওরা বলল ঠিক আছে আন্টি, আমি বাড়িতেই পৌঁছে দিয়ে যাব, তোমার আর চিন্তা করতে হবে না। আমার ব্যক্তিগতভাবে ডাকের সাজের প্রতিমা ভীষণ ভালো লাগে, তো এই প্রতিমাটা আমার ভীষণ সুন্দর লেগেছে দেখতে। তো চলুন এই ঠাকুরটাও দেখে নিই। ঠাকুরটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। তো অনেক লোকজনের সমাগম হয়েছে। এই যে প্যান্ডেলটা দেখুন। আর এই ঠাকুরটা দেখতে দেখতেই আজকের মতো ব্লগটা আমি রাখবো। তো দেখা হবে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার মফস্বলের ঠাকুর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।